যারা স্বামীর মন জুগিয়ে চলতে পারে তারা জীবনে অনেক কিছু করতে পারে, আর যারা স্বামীর মন জুগিয়ে চলতে পারে না তাদের জীবন শুধু কষ্টই আর কষ্ট, সুখ তাদের আর আসে না। ভিডিও ছাড়ার পরে তোমাদের কমেন্টস পেলে অনেক ভালো লাগে, আবার নতুন করে ভিডিও ছাড়তে ইচ্ছা করে। এটা আমাকে দেও। কান্দে। আচ্ছা নাও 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 নাও, তুমি খেলো, দাঁড়ো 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 দাঁড়ো, নাও নাও, তোমার মতো নাও। সকালবেলা কিছু কাজ এগিয়ে রাখাতে এখন কাজগুলো করতে অনেক সহজ হয়ে যাচ্ছে। সংসারের টুকটাক জিনিসগুলো নিজেকে আনতে হয়, অন্য উপর ভরসা করলে সেগুলো আনা হয় না। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল নয়টা বাজে। আজকে নুডলস রান্না করতেছি। আজকে আর রুটি বানাচ্ছি না। প্রতিদিন রুটি বানাতে বানাতে বোর হয়ে গিয়েছি। বাবুর আবুকে বলে দিয়েছি আমি আর প্রতিদিন রুটি বানাতে পারবো না, আমার অনেক কষ্ট হয়। তাছাড়া রুটি বানাতে গেলে ছেলে স্কুলে যেতে অনেক দেরি হয়ে যায়। ওয়ারটা বাড়িয়ে দিচ্ছি যাতে করে নুডলসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। প্রথমে আমি গ্যাসের চুলে বসিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম টুকটাক কাজ করবো, এ ফাঁকে গরম হয়ে যাবে, কিন্তু এটা গরম হয়নি, উল্টো অনেক সময় লেগে গিয়েছে। তাই তাড়াতাড়ি করে ইলেকট্রিক চুলা এটা বসিয়ে দিয়েছি। এদিকে আজকে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গিয়েছে। আসলে আমাকে প্রতিদিন ঘুম থেকে উঠতে হবে ছয়টা বা সাতটায়, এছাড়া আমার কাজ আগাবে না, কারণ সকালবেলা আমি দুপুরে রান্না করি এবং সকালে নাস্তা বানাই। এই দুটো কাজ করতে অনেক সময় লেগে যায়। তারপর আবার বাচ্চাটাকে খাইয়ে রেডি করিয়ে স্কুলে নিয়ে যেতে হয়। দেখা গেল এসব কাজ করতে করতে স্কুলে যাওয়ার টাইমটা অনেক লেট হয়ে যায়। আজকে টমেটো ভর্তা করব। বহুদিন পরে টমেটো ভর্তা করতেছি। পাকা টমেটো বের হয়েছে কত আগে, কিন্তু একবারও ভর্তা করে খাওয়া হয়নি। আগে তো তিন চারবার খাওয়া যেত, কিন্তু এবারে একবারও খাওয়া হয়নি। এবারে সবজি খিচুড়ি খাওয়া হয়নি। প্ল্যান করেছিলাম সবজি খিচুড়ি খাবো, সবজিও নিয়ে এসেছিলাম, কিন্তু আর খাওয়া হয়নি। আসলে কি জানো, আমার না সব ধরনের আইটেমই ভিডিও করে রাখতে ইচ্ছা করে, যার কারণে অনেক কিছু খাওয়া হয় না। কারণ ভিডিও করব এইভাবে অনেকগুলো আইটেম রান্নাও করি না, সেই জন্য আরও বেশি দেরি হয়ে যায়। তাছাড়া বাবুরাবুকে আইটেমগুলো আনতে বললে উনি সবগুলো আনে না, একটা আনে তো আরেকটা আনে না, একটা আসে তো আরেকটা নেই। এসব ঝামেলার কারণে না আর রান্নাও করা হয় না। আমি নিজে নিয়ে আসলে কিন্তু এত ঝামেলা হয় না, কিন্তু না, উনি আমার হাতে একটা টাকাও দিতে চান না, উনি সব কিছু নিজে নিয়ে আসতে চান। আমাকে দিলে ওনার গায়ে লাগে, ওনার কাছে মনে হয় যে টাকা বেশি খরচ হয়ে যাচ্ছে।
আর যদি উনি খরচ করে তাহলে সেটা গায়ে লাগে না। সংসারে যে কোনো জিনিস যদি উনি নিয়ে আসে তাহলে কোনো সমস্যা নেই, বেশি আনলে সমস্যা নেই। বাট আমি যদি কোনো জিনিস বেশি আনি বা কম আনি তাও তার গায়ে লাগে। মোট কথা আমি আনলেই তার সমস্যা। সে শুধু আমার কাছে হিসাব চায় যে আমি এই টাকা কী করেছি, কী এনেছি না এনেছি, এসব কথাবার্তা বলে বাবা শুধু রাগ দেখায়। এই কারণে আমি তাকে কিছু বলি না, সে তার মতো করে নিয়ে আসে। যদি আমার পছন্দ না হয় বা যদি কোনো কিছু কম হয় সেটা আমি পরে ম্যানেজ করে নেওয়ার চেষ্টা করি। বোন রে, স্বামী সংসার করা অনেক কষ্টের, সব মেয়ে তা পারে না। স্বামীর মন জুগিয়ে চলা সেটা যে কতটা কঠিন একটা ব্যাপার সেটা একমাত্র একটা মেয়েই বুঝতে পারে। যারা স্বামীর মন জুগিয়ে চলতে পারে তারা জীবনে অনেক কিছু করতে পারে, আর যারা স্বামীর মন জুগিয়ে চলতে পারে না তাদের জীবন শুধু কষ্টই আর কষ্ট, সুখ তাদের আর আসে না। এখন কথা হচ্ছে স্বামীর মন জোগাবো কীভাবে? স্বামী যদি ওরকম পদের হয় তাহলে জুগিয়ে নেওয়া যায়, বা স্বামী যদি ওরকম পদের না হয় তাহলে মন জোগানোটা অনেক কষ্টকর হয়ে যায়। এখন ওয়াটটা কমিয়ে এক হাজার করে দিয়েছি। নুডলসটা একটু ভাজি করে নিব। বাবুর আব্বু ঘুমিয়ে আছে, উনি বলেছেন ওনাকে সাড়ে নটা বাজে ঘুম থেকে উঠিয়ে দিতে, উনি নাকি তাড়াতাড়ি করে অফিসে যাবেন। আমি ওনাকে একবার ডাক দিয়ে এসেছি, কিন্তু ওনার ওঠার কোনো নাম নেই। উনি দেরি করে যাবেন আর দোষ দিবেন আমার, আমি নাকি তাকে ঘুম থেকে উঠাইনি, অথচ আমি দুইবার তাকে ঘুম থেকে ডেকে দিয়েছি। আরে বাবা, আমার তো কাজ থাকে, রান্নাবান্না কাজ করতে হয়, ছোটো বাচ্চাকে দেখতে হয়, বাবা তো আর আমি তাকে ডেকে দিতে পারবো না। মাঝখান দিয়ে একবার জুদানাকে দুধ খাইয়ে এসেছি, ওকে দুধ খাওয়াতে গেলে আধা ঘন্টা বেশি সময় লেগে যায়, এই কারণে আরও বেশি দেরি হয়ে গিয়েছে। কিন্তু না খাইয়ে তো উপায় নেই। ও বাবা শুধু কান্নাকাটি করে, আর ও কান্নাকাটি করলে আমি কোনো কাজই ঠিকমতো করতে পারি না। এদিকে আমি ঘুম থেকে ওঠার কিছুক্ষণের মধ্যেই সারদা ঘুম থেকে উঠে যায়। ও ঘুম থেকে উঠে গেলে ওকে ওর আব্বুর কাছে দিয়ে আসি, কারণ ও জেগে থাকলে আমি কাজ করতে পারি না। বাবা শুধু আমার কোলে থাকতে চায়। আর সিঙ্কে বসিয়ে দিলেও হাঁড়ি পাতিল মাজনি এগুলো সব ধরে, তখন আরও বেশি বিরক্ত লাগে। নুডলস রান্না করতে করতে দশটা বেজে গিয়েছে। বাবুর আব্বু উঠে গিয়েছে, উঠতে গিয়ে দেরি হয়ে গিয়েছে, যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। আমি বললাম নুডলসটা খেয়ে যাও, উনি বলল ওনার সময় নেই, তাই আমি বাক্সে করে ওনাকে নুডলসটা দিয়ে দিয়েছি। উনি যাওয়ার পরে জায়ানকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, স্কুলে যেতে হবে, রান্নাও করা হয়নি, টমেটোগুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে। আজকে ভেবেছিলাম কই মাছের ঝোল রান্না করব, এই কারণে কই মাছগুলো বের করে রেখেছিলাম, কিন্তু এখন আর ভাজি করার সময় নেই। অলরেডি সাড়ে দশটা বেজে গিয়েছে। জায়ানকে স্কুল ড্রেস বের করে দিতে হবে, তারপরে ওকে খাবারটা খাইয়ে দিতে হবে, এরপরে আবার জুনানাকে দুধ খাওয়াতে হবে, এর ফাঁকে সারদাকেও খাবারটা খাইয়ে দিতে হবে। এইদিকে জায়ানের টিফিনও বানানো হয়নি, আমাকেও রেডি হতে হবে। কত যে কাজ, কত যে প্যারা থাকি এই সময় জানো না পুরা।
স্কুল থেকে আসার সময় ভ্যান গাড়িতে টেডি বিয়ার দেখেছিলাম। টেডি বিয়ারগুলো আমার খুব পছন্দ হয়েছিল। সাদার জন্য টেডি বিয়ার কিনতে চেয়েছিলাম, পরে ভাবলাম সাদা একার জন্য কিনে নিলে সায়রাও খেলতে চাবে, আর সায়রা খেললে সাদা কান্নাকাটি শুরু করে দিবে, তখন আবার ওদের মধ্যে যুদ্ধ লেগে যাবে। তাই সায়রার জন্য একটা টেডি বিয়ার কিনে নিলাম। টেডি বিয়ার পেয়ে সায়রা অনেক খুশি। সায়রা দেখা দেখি সাদা অনেক খুশি। আসলে সাদা সব কিছু সায়রার কাছ থেকে শিখেছে। পুতুল খেলা, পুতুলকে ঘুম পাড়ানো, পুতুলকে খাওয়ানো, পুতুলকে চুমু দেওয়া, এই সব কিছু সে সায়রার কাছে শিখেছে। এই পুতুলগুলো আবার ওয়ালে ঝুলিয়ে রাখা যায়। আমি সায়রাকে দেখিয়ে দিয়েছিলাম, তোমার যদি খেলতে ইচ্ছা না করে তাহলে তুমি এটাকে ওয়ালে ঝুলিয়ে রাখবা, তাহলে এটা নষ্ট হবে না। সায়রা সারাক্ষণ পুতুল দিয়ে খেলা করে, তারপর সে রাতে শোয়ার আগে পুতুলটা ওয়ালে ঝুলিয়ে রাখে। শুধু ওটা না, সাদাটাও ওয়ালে ঝুলিয়ে রাখে। আমি দুষ্টুমি করে সাদার কাছ থেকে খেলাটা নিয়ে গিয়েছিলাম। ও মা, ও কি কান্নাকাটি করা শুরু করে দিয়েছে, দেখো ও কীভাবে কান্না করছে। তুমি কান্দো পুতুলের জন্য। নাও, সুন্দর পুতুল খেলা করো। দেখলা কিভাবে কান্না করলো। পুতুলটা আমি ওয়ালেটে ঝুলিয়ে রেখেছিলাম, আর তার কি কান্না, সেই কান্না আর থামেই না। এবার চেয়ে নিলাম, দেখো কি করে। এটা আমাকে দেও। কান্দে না, দাদা। আচ্ছা নাও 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 নাও, তুমি খেলো, দাঁড়া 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 দাঁড়া, নাও নাও, তোমার বোতল নাও। লক্ষ্মী মেয়ে। বাচ্চাদের জন্য অনেক কিছু কিনতে ইচ্ছা করে, কিন্তু সামর্থ্যে কুলায় না। এদিকে ওদের জন্য কিনেছি, জায়ানের মনটা খারাপ হয়ে গিয়েছে। জায়ানকে বলেছিলাম তুমি কি ট্রাক কিনবে নাকি পুতুল কিনবে? ও বলতেছে না, আমি ট্রাক কিনবো। এখন আমি ট্রাক দেখেছিলাম, ট্রাকগুলোর দাম অনেক বেশি, তাই ট্রাক কিনতে পারিনি। বলেছি পরে কিনে দিব। ওর মনটা খারাপ হয়ে গিয়েছে। এখন রাত নয়টা বাজে। স্কুল থেকে আসার পরে বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি, টুকটাক ঘরে কাজকর্মগুলো করেছি, সখিন এসেছে ওকে কাজগুলো বুঝিয়ে দিয়েছি, জায়ানকে হোমওয়ার্ক করিয়েছি, বাবুদের পটি সাফ করেছি, ওদের ড্রেস চেঞ্জ করে দিয়েছি। এগুলো করতে করতেই তো রাত হয়ে গেল। তোমাদেরকে তো আমি বলেছি সকালবেলা রান্না না করলে সেই রান্না করতে অনেক দেরি হয়ে যায়। হলো তাই, রাত হয়ে গেল, অথচ রান্না হওয়ার কোনো নাম নেই। এদিকে বাচ্চাটাকে খাবার খাওয়াতে হবে, নিজেরও অনেক ক্ষুধা লেগে গিয়েছে। দেখো জায়ানের ব্যাগে খাতাগুলো সব ভিজে গিয়েছে, পানি বোতল থেকে পানি পড়ে এই অবস্থা হয়েছে। ও আমাকে বলবে না, অথচ ও আমাকে একবারও বলেনি। যখন আমি বইগুলো বের করেছি, খাতা বের করেছি, তখন দেখে এই অবস্থা। কেমন লাগে বলো তো? আমার ছেলেটা অনেক সহজ সরল, ওকে নিয়ে যে আমি কী করব কিছুই বুঝতে পারছি না। জানো ও কী করেছে?
শবে মেরাজে স্কুল বন্ধ। তো ক্লাসে ম্যাডামরা খাতায় লিখে দিয়েছে যে কালকে স্কুল বন্ধ। সে বের হয়ে আমাকে কিছুই বলল না। আমি পরের দিন স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিলাম, তাকে নিয়ে বের হলাম। বাসা নিচে যাওয়ার পরে একটা ছেলে বলল, আন্টি স্কুল বন্ধ। ওই ছেলেটা ওর স্কুলেই পড়ে। আমি তো অবাক, স্কুল বন্ধ, আজকে শবে মেরাজ, সে তো আমাকে কিছুই বললো না। পরে যাই বললো, ম্যাডাম বলেছিল আজকে বন্ধ। ম্যাডাম বলেছিল আজকে বন্ধ, তুমি সেটা আমাকে আগে বলবো না? তাহলে বুঝো কী অবস্থা। তারপরে ওকে বুঝিয়ে বললাম যে স্কুল বন্ধ হলে তুমি ক্লাস থেকে বের হয়ে আমাকে সঙ্গে বলে দিবা, তাহলে এই সমস্যাটা আর হবে না। জানি না সে কী বুঝেছে, বললো আর এরকম হবে না। সেই দিন তো সে ব্যাগ ছাড়া সিঁড়ি থেকে নেমে গিয়েছিল, আমিও খেয়াল করিনি। পরে সিঁড়ি থেকে নামতে গিয়ে দেখি ব্যাগ নেই কাঁধে, আবার উঠে গিয়ে ব্যাগ নিয়ে এসেছিলাম। ভাবো সেদিন আমার কত কষ্ট হয়েছিল। তাও ভাগ্য ভালো যে স্কুলে যাওয়া লাগেনি, স্কুলে গেলে তো আরও বেশি খারাপ অবস্থা হয়ে যেত। সকালবেলা কিছু কাজ এগিয়ে রাখাতে এখন কাজগুলো করতে অনেক সহজ হয়ে যাচ্ছে। টমেটো তো আগে সিদ্ধ করা ছিল, পেঁয়াজ মরিচও কেটে রেখে দিয়েছিলাম, শুধু রান্না করাটাই বাকি ছিল, সেটা এখন করে নিচ্ছি। সবার আগে টমেটো ভর্তা করে নিচ্ছি, কারণ টমেটোগুলো সে সকালবেলা সিদ্ধ করে রেখেছিলাম, এগুলো এখন ভর্তা না করলে নষ্ট হয়ে যাবে। টমেটো ভর্তা আমার কাছে খেতে অনেক ভালো লাগে। টমেটো ভর্তা হলে আর কিছু লাগে না, এগুলো দিয়ে ভাতটা খাওয়া হয়ে যায়। বেশি করে শুকনা মরিচ দিয়ে টমেটো ভর্তা করলে যে টেস্ট হয়, আমার তো এখন আবার জিভে জল চলে এসেছে। বাচ্চাদের জন্য মরিচ ছাড়া আলাদা করে রাখতে চেয়েছিলাম, কিন্তু ভুলে গিয়েছিলাম। সবগুলো একসাথে মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। সমস্যা নেই, অল্প করে খাইয়ে দিব। ঝাল খাওয়া ভালো, ঝাল খাওয়ার অভ্যাস করাতে হবে ওদেরকে। সায়রা আগে যাওয়া একটু ঝাল খেত, এখন তো তাও খেতে চায় না। ঝাল দিলেই সে চিড়িচিড়ি করে, খেতেই চায় না। আজ কি নতুন কড়াইতে টমেটোগুলো ভুনা করে নিচ্ছি। এই কড়াইটা কিন্তু অনেক বড়, চব্বিশ সেন্টিমিটার কড়াই। দেখে কিন্তু অত বেশি বড় মনে হয় না, কিন্তু রান্না করতে গেলে বোঝা যায় এটা আসলেই বড় আছে। আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ এতটুকু পরিমাণ ভালো থাকে, তাহলে তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিয়েছো, ওদেরকে জানাই অনেক অনেক বেশি ভালোবাসা এবং শুভকামনা। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নাও। আমি চেষ্টা করি প্রতিদিনই ভিডিও আপলোড করার, কিন্তু অনেক সময় কিছু সমস্যার কারণে সেটা মিস হয়ে যায়। তোমরা যদি আমার পাশে থাকো এবং আমাকে সাপোর্ট করো, তাহলে ইনশাল্লাহ আমি প্রতিদিন ভিডিও আপলোড করতে পারবো। প্রতিদিন ভিডিও আপলোড করতে গেলে অনেক বেশি Motivation লাগে, যেটা আমি অনেক সময় পাই না। অনেক সময় আমি হতাশ হয়ে যাই, ডিমোটিভেট হয়ে যাই, ভিডিও আপলোড করতে ইচ্ছা করে না।
ভিডিও ছাড়ার পরে তোমাদের কমেন্টস পেলে অনেক ভালো লাগে, আবার নতুন করে ভিডিও ছাড়তে ইচ্ছা করে। কিন্তু ভিডিও ছাড়ার পরে যদি কোনো কমেন্টস না পাই তাহলে অনেক খারাপ লাগে, ভিডিও আপলোড করতে ইচ্ছা করে না। তাই তোমরা প্লিজ লাইক এবং কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে। ইলেকট্রিক চুলায় রান্না করলে অনেক বেশি ধোঁয়া ওঠে, প্রচুর ধোঁয়া ওঠে। তোমরা তো দেখতেই পারতেছো কত ধোঁয়া উঠতেছে। এরকম ধোঁয়া উঠলে আসলে খুব বিরক্ত লাগে। গ্যাস চুলায় কিন্তু এত বেশি ধোঁয়া ওঠে না, কিন্তু ইলেকট্রিক চুলায় এত বেশি ধোঁয়া কেন ওঠে বুঝতে পারতেছি না। গ্যাস মিডিয়ামের থেকে কম আছে, তাই তাড়াতাড়ি করে ইলেকট্রিক চুলায় রান্নাটা করে নিচ্ছি। বাবুরাবু আসার আগেই রান্নাটা করে নিতে হবে, কারণ উনি আসার পরে যদি দেখেন যে আমি ইলেকট্রিক চুলায় রান্না করতেছি তাহলে উনি অনেক বেশি চেঁচামেচি করবেন। উনি বলেছেন শুধুমাত্র সকালবেলা ইউজ করতে, আর সারাদিন ইউজ করতে না করেছেন, কারণ সারাদিনে মোটামুটি গ্যাস থাকে। কিন্তু এখন আমার সময় নেই, তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলতে হবে, কারণ এখন যদি রান্না না করতে পারি তাহলে আরও বেশি দেরি হয়ে যাবে। বাবুরাবু বাসায় আসলে আবার চেঁচিয়ে শুরু করে দিবেন। তাই উনি বাসা আসার আগেই তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলে বাচ্চাদেরকে খাইয়ে দিব, ওদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। সকালবেলা আবার তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে হবে, ছেলেকে নিয়ে স্কুলে যেতে হবে। সকালবেলা এই রান্নাটা করে ফেললে এখন আর এত ঝামেলা পোহাতে হতো না। তাই আমি সবসময় সকালবেলা রান্নাটা করে ফেলার চেষ্টা করি, তাহলে সারাদিন টেনশনমুক্ত থাকি, কোনো প্রকার চাপে থাকি না। না হলে অনেক বেশি টেনশনে থাকি, চাপের মধ্যে থাকি, কখন রান্না করব, কখন রান্না হবে, এগুলো ভাবতে ভাবতেই অনেক বেশি দেরি হয়ে যায়। বহুদিন ধরে কই মাছের ঝোল খেতে খুব ইচ্ছা করেছিল, কিন্তু টমেটো ছিল না বলে আর খাওয়া হয়নি। বাবুরাবুকে কতবার বলেছিলাম টমেটো আনতে, টমেটোর দাম বেশি বিধায় আর কিনে আনেননি। এখন দাম কমে গিয়েছে, তাই এতগুলো কিনে নিয়ে এসেছেন। আমি অবশ্য টমেটো কিনে এনে রান্না করতে পারতাম, কিন্তু আসলে মনে ছিল না। আসলে ফ্রিজে কিছু থাকলে না এরকমই হয়, ওগুলো জমে যায়, ওগুলো পরে আর খাওয়া হয় না বা খেতেও মনে থাকে না। বাবুরাবু কতবার বলেছে কই মাছগুলো লাউ শাক দিয়ে রান্না করে নাও, কিন্তু আমি রান্না করিনি। আমার অনেক ইচ্ছা কই মাছের ঝোল রান্না করার, তাই এগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। সংসারের টুকটাক জিনিসগুলো নিজেকে আনতে হয়, অন্যের উপর ভরসা করলে সেগুলো আনা হয় না। কিন্তু কী করবো বলো, আমার কাছে তো সবসময় টাকা থাকে না। যদি কোনো কিছু খুব বেশি করে খেতে ইচ্ছে করে তখন আমি তার জন্য কিছু টাকা জমিয়ে রাখি, জমানো হয়ে গেলে সে খাবারটা এনে খাই। এছাড়া সে খাবারটা আমার আর খাওয়া হয় না। বাবুর আব্বুকে বললে সে খাবারটা খেতে অনেক সময় লেগে যায়, অনেক সময় এরকমও হয় সে খাবারটা খেতে ইচ্ছা করে না। তাই যখন যেটা খেতে ইচ্ছা করে তখন সেটা এনে খাওয়ার চেষ্টা করি। কথা বলতে বলতে কই মাছ ভুনা রান্না করা হয়ে গেল। দেখো কতটা ইয়ামি হয়েছে দেখতে, আমার তো এখনই খেয়ে ফেলতে ইচ্ছা করতেছে। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।